নাইবে খৈরুল ওয়ারা গৌসুল আযম খুল নবী। মানে আমার নবী পাকের নায়েব, নায়েব তারাই হয় যারা নবীর পাশে সবসময় থাকে। নাইবে খৈরুল ওয়ারা গৌসুল আযম খুল নবী, নাইবে খৈরুল ওয়ারা है, নাইবে খৈরুল ওয়ারা है গৌসুল আযম খুল নবী, শররায়ে ইন্নাল আউলিয়া है গৌসুল আযম খুল নবী, शरए इन्नल औलिया है गौसुल आज़म खुल नबी, नाइब खैरुल वरा है गौसुल आज़म खुल नबी। জোরে বলুন সুবহানাল্লাহ। उनके जलवों में खुदा जाने नजर आता है कौन। ওনার চেহারা দেখলে মনে হয় যেন কি একটা জলওয়া দেখা যায়, সেটা কে? उनके नजरों उनके जलवों में खुदा जाने नजर आता है कौन, उनके जलवों में खुदा जाने नजर आता है कौन, किस हंसी का आईना है, किस हंसी का आईना है गौसुल आज़म खुल नबी, नाइब खैरुल वरा है गौसुल आज़म खुल नबी। जरे बोलो आज जाहिर हो रहा है रंग महफिल से ही, जरे कौन ए आज जाहिर हो रहा है रंग महफिल से ही, आज जाहिर हो रहा है रंग महफिल से ही, गोया खुद जलवानुमा है, गोया खुद जलवानुमा है गौसुल आज़म खुल नबी, नाइब खैरुल वरा है गौसुल आज़म खुल नबी। हजरत महबूब सुबहानी से जाकर पूछिए, हजरत महबूब सुबहानी से जाकर पूछिए, क्या किया क्या नहीं है और क्या है, क्या नहीं है और क्या है गौसुल आज़म खुल नबी, नाइब खैरुल वरा है गौसुल आज़म खुल नबी, शर्ए इन्नल औलिया है गौसुल आज़म खुल नबी। जरकना मेरे कोनो चिंता নাই, চল নবীজির জান্নাতে মদিনাতে যাই। নবীজির গোলামের কোনো চিন্তা নাই, চল নবীজির জান্নাতে মদিনাতে যাই। কে কে যাবে মদিনায়? মদিনাতে কাঁদেন নবী উম্মতের মায়া। কে কে যাবি মদিনায়? মদিনাতে কাঁদেন নবী উম্মতের মায়ায়। দিন রজনী কাঁদেন তিনি, দিন রজনী কাঁদেন তিনি, দিন রজনী কাঁদেন তিনি শুয়ে মদিনায়। ঠিক কি না? দিন রজনী কাঁদেন তিনি শুয়ে মদিনায়। নবীজির গোলামের কোনো চিন্তা নাই। জোরে বলুন। নবীজির গোলামের কোনো চিন্তা নাই, চল নবীজির জান্নাতে মদিনাতে যাই। চল নবীজি জান্নাতে মদিনাতে যাই। কে কে যাবে মদিনায়? মদিনাতে কাঁদেন নবী উম্মতের মায়ায়। দিন রজনী কাঁদেন নবী শুয়ে রোজায়। নবীজির গোলামের কোনো চিন্তা নাই। জোরে বলুন, আরো জোরে। কঠিন হাসরের দিনে, কঠিন হাসরের দিনে বেহেশতে যাবে না নবী উম্মত বিনে। কঠিন হাসরের দিনে বেহেশতে যাবে না নবী উম্মত বিনে। মাফ করে নিবেন আল্লাহ, মাফ করে দিবেন আল্লাহ নবীর ওসিলায়। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, জোরে বলো। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। বাবা যাবি মদিনায়, মদিনাতে কাঁদেন নবী উম্মতের মায়ায়, দিন রজনী কাঁদেন নবী, দিন রজনী কাঁদেন নবী শুয়ে রোজায় না। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। মদিনায় গেলেন
তোমার হোসাইন বাঁচাতে দিন কারবালায় হলো কুরবানি, ও ফাতেমা জননী, জোরে বলে। তোমার হোসাইন বাঁচাতে দিন কারবালায় হলো কুরবানি, ও ফাতেমা জননী। শহীদ তরে ফিরাতি রে বন্ধ করে সে পানি, ও ফাতেমা জননী। মায়ের রওজা জালি ধরে মোর ইমাম কেঁদে বলে, বিদায় দাও গো মা জননী, কারবালায় যাচ্ছি চলে। বিদায় দিতে মা ফাতেমা বয়ে যায় চোখে পানি, ও ফাতেমা জননী। তোমার হোসাইন বাঁচাতে দিন কারবালায় হলো কুরবানি, ও ফাতেমা জননী। ইমাম হোসাইন আরজ করে বিবি যাইনাবের তরে, নয়ন ভরে দেখে নাও গো আসব কিনা ফিরে। দাও দাস্তার নবী মোস্তাফার, দাও দাস্তার নবী মোস্তাফার, শেরে খোদার তলোয়ার খানি। ও ফাতেমা জননী, তোমার হোসাইন বাঁচাতে দিন কারবালায় হলো কুরবানি। ও ফাতেমা জননী, শহীদ তরে ফেরাত তীরে বন্ধ করে সে পানি। ও ফাতেমা জননী, তলোয়ার চলে খঞ্জার মারে, খুনের দরিয়া বয়ে যায়, মাসুম বুকে তীর লাগে, আলী আসগারের কলিজায়। পান করিতে হাউজে কাউসার, পান করিতে হাউজে কাউসার, জান্নাতে গেলেন তিনি। ও ফাতেমা জননী, তোমার হোসাইন বাঁচাতে দিন কারবালায় হলো কুরবানি। ও ফাতেমা জননী, শহীদ হয়ে ইমাম হোসাইন ইসলামকে করেন জিন্দা, জিন ইনসান সব করে মাতম, কাঁদে আসমানের পারিন্দা। ঠিক নেই? শহীদ হয়ে ইমাম হোসাইন ইসলামকে করেন জিন্দা, জিন ইনসান সব করে মাতম, কাঁদে আসমানের পারিন্দা। জিয়াউল মুস্তাফার হৃদয় কাঁদে লিখতে তাহার জীবনী। ও ফাতেমা জননী, আমিনুদ্দিনের হৃদয় কাঁদে বলতে তাদের জীবনী। ও ফাতেমা জননী, তোমার হোসাইন বাঁচাতে দিন কারবালায় হলো কুরবানি। ও ফাতেমা জননী।
ইমাম হোসাইন আরজ করে বিবি জাইনাবের তরে, নয়ন ভরে দেখে নাও গো আসব কিনা আর ফিরে। দাও দাস্তার নবী মোস্তাফার শেরে খোদার তলোয়ার খানি। ও ফাতেমা জননী, তোমার হোসাইন বাঁচাতে দিন কারবালায় হলো কুরবানি। ও ফাতেমা জননী। বিবি জাইনাব কেঁদে বলে ইমাম হোসাইনের তরে, মুসিবতে সাদকা দিলে আল্লাহ পাক রহম করে। আউন মুহাম্মদ, আউন মুহাম্মদ করছে ফরিয়াদ, হবে তারা কুরবানি। ও ফাতেমা জননী, শহীদ তরে ফেরাতি রে বন্ধ করেছে পানি। ও ফাতেমা জননী।
খুশবু মিঠা মিঠা খুল নবী হুজুরের নাম, রওজা ফুলের বাগান। খুশবু খুশবু মিঠা মিঠা ও হরি হুজুরের নাম, রওজা ফুলের বাগান। ঘুনি গ্রামে অলি গলিতে, ঘুনি গ্রামে অলি গলিতে কতই না ধুম ধাম, রওজা ফুলের বাগান। জোরে বলুন। খুশবু খুশবু মিঠা মিঠা দয়া নবীজির নাম, রওজা ফুলের বাগান। আল্লাহ আল্লাহ নূর তাজাল্লা চমকাই পিয়ার গলিতে, হারের গলিতে। আল্লাহ আল্লাহ নূর তাজাল্লা চমকাই পিয়ার গলিতে, খুল নবী হুজুরের গলিতে। বজম নুরানি রাত নুরানি, দেখো জান্নাতের বাগান, রোজা ফুলের বাগান, খুশবু খুশবু মিঠা মিঠা দয়াল নবীজির নাম, রোজা ফুলের বাগান। ঘুনি গ্রামের অলি গলিতে কতই না ধুমধাম, রোজা ফুলের বাগান। জোরে বলুন। আপনারা সালাম দেন। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমিও সালাম দেই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুহাব্বতে দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা
গেরে রাজা মহারাজ নমোদের সালাম খানি আব্দুল কাদের যে নি কৃপা করি রাখো মোদের লাজ ও গো কুতুবে রাব্বানি আব্দুল
কাদের জিলানী,
মোহাব্বতে আব্দুল কাদের
জিলানী,
কৃপা করে রাখো মোদের লাজ ও গো কুতুবে রাব্বানি আব্দুল কাদের
জিলানী।
রসুল পাকের তুমি পিয়ার মাওলা আলী নয়ন তারা, মা ফাতিমার প্রাণের দুলাল হাসান হোসেনের জিগার পারা, সর্বগুণে গণ মনি তুমি মেহবুব সুবহানি আব্দুল
কাদের জিলানী,
নি কৃপা করে রাখো মোদের লাজ ও গো কুতুবে রাব্বানি আব্দুল
কাদের জিলানী।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে গৌস, নারায়ে
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গৌস, গেরে রাজা মহারাজ নৌমদের সালাম খানি আব্দুল কাদের। খেয়াল করেন, নজদি ওয়াহাবির ফিতনায় পড়ে যায় বুঝি মোদের ঈমান, বেদিন দিগের অত্যাচারে বড়ই মোরা পেরেশান। পঞ্জাতনের দোহাই তোমার, পঞ্জাতনের দোহাই তোমার, কর মুশকিল আসানি আব্দুল কাদের নি ওলি দিগের রাজা মহারাজ
জিলানি তেরি সালাম খানি
আব্দুল কাদের জিলানী। আমার গৌসে আজম বলেন, চিন্তা নাই, তোমরা যেখানেই থাকবে আমি গৌস তোমাদেরকে নজরে কুদরতে দেখতে পাই।
সুবহানাল্লাহ।
শুধু কি দেখেন হুজুর? না, মুসিবতে পড়ে মোরা ডাকি তোমায় দাস্তাগীর, মুহূর্তেতে উদ্ধার করো ও গো মোদের বড় পীর। নাই তুলনা বিশ্ব মাঝে তুমি প্রাণে পীর লাশানি আব্দুল কাদের জিলানী ওলি দিগের রাজা
লাউ মোদের সালাম খানি
নি আব্দুল কাদের জিলানী। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কাঁদিস না রে গাছতলায়, বড় পীরের নাম নিলে আল্লাহ পাওয়া যায়।
সুবহানাল্লাহ।
খেপা কাঁদিস না রে গাছতলায়, বড় পীরের নাম নিলে আল্লাহ পাওয়া যায়। পাগলা কাঁদিস না রে গাছতলায়, বড় পীরের নাম নিলে আল্লাহ পাওয়া যায়। আমার বড় পীরের এমনি শান, চোরকে কুতুব বানান। আমার বড় পীরের এমনি শান, চোরকে কুতুব বানান। মুর্দা জিন্দা করেন তিনি হাতের ইশারায়, এ বড় পীরের নাম নিলে আল্লাহ পাওয়া যায়। ঠিক না? ঠিক না? হ্যাঁ। আমার বড় পীরের আছে ঘটনা, আমি করব কি বর্ণনা। এ মুরগি এ মোরগ খেয়ে জিন্দা মোরগ করেন হাতের ইশারায়, বড় পীরের নাম নিলে আল্লাহ পাওয়া যায়। এ বড় পীরের নাম নিলে আল্লাহ পাওয়া যায়। পাগলা কাঁদিস না রে গাছতলায়, এ বড় পীরের নাম নিলে আল্লাহ পাওয়া যায়।
আবু বকর ওমর উসমান আলীর সঙ্গী কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে, একটু আওয়াজ করে, জন্ম আমার নবীর যুগে কেমন ছিল দৃশ্য মদিনার, দেখছেন সব সাহাবী, খেলছে নাতি হাসান হোসাইন পাশে দয়াল নবী, নবী ডাকছেন নাতি হাসান, নবী বলছেন নাতি হাসান, শুনিলে কেমন হতো? নবীর কাঁধে খেলছে হোসাইন, দেখিলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে। বাবজি আল্লাহ নবী
আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা
ইয়া রাসূলুল্লাহ। কলেমায় আছে আপনার নাম, আজানে শুনি আপনার নাম, নামাজ আপনাকে সালাম, আপনি যে নূরে মুজাসম, ইয়া নবী সালাম
আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা
সালাওয়াতুল্লাহ
আলাইকা।
আপনি যে নূরে তে পয়দা, সেই নূরে তামাম জাহান পয়দা, আপনি যে কাবা রো কাবা, আশিকদের গলার মালা। ইয়া নবী
সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা,
ইয়া হাবিব
সালাম আলাইকা,
সালাম
আলাইকা,
ইয়া রাসূলুল্লাহ। উম্মতের দরদি নবীজি আমার, হায়াতুন নবী আছেন মদিনা, কত আশিক রসুল রওজায় আসে যায়, সদা মন আছে বেকুল হায়, আমরা যে কবে যাব মদিনায়। ইয়া নবী
সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা,
ইয়া হাবিব
সালাম আলাইকা,
সালাওয়াতুল্লাহ ইয়া রাহমাতাল লিল আলামিন, উম্মতের দরদি নবীজি আমার, তুমি যে ঘুমাও না রাতে, দেখা দাও আশিকদের সাথে, ডেকে নাও তোমার রওজাতে, দরুদ সালাম দিতে। নবী
সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা,
ইয়া হাবিব সালাম
আলাইকা,
সালাওয়াতুল্লাহি। আসসালাতু।